অলরেডি কিন্তু আমাদের সুতা টাঙ্গানোর কাজ শেষ। ফাউন্ডেশনের কাজ যে প্রথম অবস্থায় কিভাবে করতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজগুলো করছি এবং একটা নতুন বিল্ডিংয়ের নাইনটি ডিগ্রি করতে গেলে কি কি কাজ করতে হয় সেটাই আমি আজ আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় কি করতে হবে, এখানে আমাদেরকে যে নাইনটি ডিগ্রি করার জন্য একটা জায়গা কিন্তু বের করতে হবে। নাইনটি ডিগ্রি বলতে কি আপনার মাটাম করতে হবে। মাটাম না করলে কিন্তু ঘরের স্কোয়ার ফিটটা আপনার অ্যাকুরেট হবে না, মানে ঘরের ভিতর যখন টাইলস করতে যাবেন তখন কিন্তু টাইলসগুলো অ্যাকুরেটভাবে মিলবে না। সেই জন্য প্রথম অবস্থায় আমরা কি করতেছি, পাশের যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ের সাথে কিন্তু অ্যাটাচড হবে, সেই জন্য কিন্তু আমরা এই বিল্ডিংয়ের যে কলাম আছে কলামের মাঝখানে একটা আমরা বাঁশ মেরে নিব, বা মাঝখানে যে বিমের রডগুলো ছেড়ে দেওয়া আছে সেই রডটা কিন্তু আমরা সেন্টারিং করেও সেখানে কিন্তু সুতা বেঁধে দিতে হবে। সুতা বেঁধে নেওয়ার পরে এবং অপোজিট সাইডে যে জায়গায় আপনার কলমটা বা আপনার জায়গার সীমানাটা সেটা কিন্তু নির্ধারিত করে নিতে হবে। নির্ধারিত করে নেওয়ার পরে কিন্তু সেই জায়গা অনুযায়ী আপনার কতটুকু আউটসাইডে ছেড়ে দিবেন, আপনার কমপক্ষে হলেও আপনাকে দেড় থেকে দুই ফিট কিন্তু ছেড়ে দিতে হবে, কারণ পরবর্তীতে আপনার বিল্ডিংয়ের কাজ করার জন্যও কিন্তু আপনার জায়গার প্রয়োজন। আপনার পাশে যদি আরেকজন বিল্ডিং করে, আপনি যদি দুই ফিট ছাড়েন, সেও যদি দুই ফিট ছাড়ে, চার ফিট একটা জায়গা হবে। চার ফিট জায়গার মধ্যে কিন্তু আপনার বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ কিন্তু আপনি করে নিতে পারবেন এই আউট সাইডে ফিনিশিংয়ের ক্ষেত্রে বা গাঁথনির ক্ষেত্রে বা মাচাং করার ক্ষেত্রে। যাই হোক, আমরা আর ওই পিছনে যাচ্ছি না, আমরা যে নাইনটি ডিগ্রিটা করব সেই জায়গাগুলো আমরা কিন্তু নির্দিষ্ট একটা মাপ করে নেব কিভাবে, যে দুই সাইডে কিন্তু আমাদের সুতা টাঙ্গাতে হবে। সুতা টাঙ্গাতে হবে মানে কি, আমরা অলরেডি কিন্তু এখানে সুতা নিয়ে আসছি, আমরা কিন্তু দেখেন বাঁশের গোজ মেরে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে যখন বহুতলা ভবনের কাজ হয় সেক্ষেত্রে কিন্তু ইটের পিলার করা হয় বা এরকম বাঁশ পুঁতে বা রড পুঁতে সেখানে কিন্তু গাঁথুনি করে দিয়ে নির্দিষ্ট একটা মাপ করে রেখে দিতে হয়, যাতে কোনোভাবে এগুলো যেন না সরে। আমরা একতলা বা দুইতলার ক্ষেত্রে সেই কাজটা করি না, আমরা কিন্তু বাঁশের গোজ মেরে নিই বা রড মেরে নিই, সেই হিসাবে আপনারা কিন্তু নিতে পারেন। এবং আমরা যে বিল্ডিংটা করতেছি সেই বিল্ডিংয়ে কিন্তু নতুন করে এটাকে কিন্তু আবার মাটাম করতে হবে, যেহেতু পুরানা বিল্ডিংটা আছে, পুরানা বিল্ডিংয়ে প্যারালাল করে নিয়ে আপনাকে কিন্তু মাটাম করতে হবে। মাটামের অলরেডি কিন্তু আমাদের সুতাটা দেখেন কিভাবে দেওয়া হয়েছে, এইভাবে কিন্তু আপনারা সুতা দিয়ে কাজ করে নিতে পারেন, নয়তো আপনারা নতুনভাবে যে কোনোভাবেও আপনারা নাইনটি ডিগ্রিটা করে নিতে পারেন। অলরেডি কিন্তু আমাদের এক সাইডে সুতা দেওয়া হয়েছে, আর এক সাইডে আমরা সুতা দিচ্ছি। আর একটা কথা হচ্ছে যে নাইনটি ডিগ্রি করার সময় আপনারা খেয়াল রাখবেন, অনেক সময় দেখা যায় যে এক সুত বা হাফ সুত বা এক মিলি বা দুই মিলি এরকম অনেকে কম বেশি রাখে, কম বেশি কিন্তু রাখা যাবে না। কম বেশি রাখলে হয়তো বা আপনার দেখা যাচ্ছে দেড় দুই ইঞ্চি কম বেশি হয়ে যেতে পারে। ঘরের ফ্লোরটা কিন্তু বিশেষ করে ঠিক রাখার জন্য আপনাকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাকুরেট করতে হবে, তাছাড়া কিন্তু আপনার বিল্ডিংয়ের যে মেঝেগুলোতে কিন্তু আপনারা টাইলসগুলো অ্যাকুরেটভাবে মিলাইতে পারবেন না। এই পাশে যে মহাজনের ইটের প্রাচীর আছে, আমরা প্রাচীরটাই দেখাচ্ছি যে এখানে প্রাচীর আছে, এই প্রাচীর সোজা কিন্তু মহাজনের বিল্ডিং হবে। তার মানে দুই দিকেই আমাদেরকে ঠিক রাখতে হবে। কিন্তু যখন আমরা যেই জায়গায় নাইনটি ডিগ্রি করব, দেখেন এখানে যে জায়গায় আমরা নাইনটি ডিগ্রি করব সেখানে কিন্তু আমাকে কি করতে হবে, হয়তোবা গোঁজগুলো সরায় নিতে হবে বা জায়গা কোনো সাইডে ছেড়ে দিতে হবে, কোন সাইডে ধরে নিতে হবে। যেহেতু দুই দিকে মালিকের কাজ করা আছে, এক সাইডে আমাদের বিল্ডিং আছে, এক সাইডে কিন্তু প্রাচীর আছে, সেক্ষেত্রে আমরা এই অনুযায়ী কিন্তু নাইনটি ডিগ্রি করে নিব। আমাদের কিন্তু সুতা টাঙ্গানোর কাজ শেষ। এখন আমরা দেখেন অলরেডি কিন্তু জায়গাটা মাটামে নিয়ে আসছি। এখানে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন অলরেডি কিন্তু মাটামে চলে আসছে। আমরা নাইনটি ডিগ্রিটা করব কিভাবে, দেখেন সবাই নাইনটি ডিগ্রি করে ফিতার মাথা থেকে ধরে, আমরা মাথা থেকে ধরবো না, আমরা এক ফিটে ধরবো। নাইনটি ডিগ্রি আমরা কত ফিটে করব, আমরা তিন ফিটে চার ফিটে করব। চার ফিট বাই তিন ফিট দুই দিকে নিব। নেওয়ার পরে আমরা কি করব, আমরা এখানে মাঝখানে যে কোনাকানিটা দেখবো এটা কিন্তু পাঁচ ফিট হতে হবে। আপনারা অনেকেই বলেন যে আমরা নাইনটি ডিগ্রি কোন দিকে বেশি নেব কোন দিকে কম নেব। দেখুন যেটা লং সাইড সেই দিকে আপনারা চার ফিট নেবেন, যে আর যেদিকে শর্ট সাইড সেদিকে আপনারা তিন ফিট নিতে পারেন। দেখেন অলরেডি আমরা এক সাইডে চার ফিট নেব, এক সাইডে তিন ফিট নেব। সেক্ষেত্রে আমাদের নাইনটি ডিগ্রিটা কিন্তু মাঝখানে হতে হবে পাঁচ ফিট। আমরা একটা খিল মেরে দিলাম সুতার ভিতরে। আপনারা ইচ্ছা করলে এখানে সুতা বেঁধে নিতে পারেন, রং দিতে পারেন। রং দিলে হয়তোবা অনেক সময় দেখা যায় যে নাইনটি ডিগ্রিতে অ্যাকুরেটভাবে একভাবে মিলে না, সে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। সেজন্য আমি বলবো অবশ্যই আপনারা সুতা দিয়ে নেবেন বা কাঠি দিয়ে নেবেন। আমরা এক ফিটে ধরছি কিসের জন্য, যে আমাদের যে ফিটের যে দাগটা আছে স্টিল টেপের, এই কোনাটা কিন্তু অনেক চোকা হয়ে থাকে বা দাগটা চোকা করে দিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে মাপটা নিচ্ছি যে এক ফিটে ধরে। আপনারা অবশ্যই এক ফিটে ধরে নেবেন। এখানে এক ফিটে ধরলে কিন্তু দেখেন আমাদের ফিতার যে এক ফিটের চোকাটা আছে, কালো কালি দিয়ে যে আঁকটা আছে সেই আঁকটা কিন্তু সোজা হচ্ছে। এখানে কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাকুরেট হয় নাই, আমরা কিন্তু আবার মাপ দিতেছি। যাই হোক, আবার আমরা মাপ দিয়ে অ্যাকুরেট করে নিছি। সেক্ষেত্রে আমরা বারবার দেখাচ্ছি না কিসের জন্য, নাইনটি ডিগ্রি করতে কিন্তু অনেক সময় লাগে। অলরেডি কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি ওকে হয়ে গেছে, এটাকে মাটাম বলে। এখন কিন্তু আমাদের সুতাগুলো অ্যাকুরেট আছে। এখন এই সুতা থেকে পুরো বিল্ডিংয়ের আমরা মাপ দিয়ে নিছি। দেখেন পুরো বিল্ডিংয়ের এখন এই সুতা থেকে আপনারা রুম কতটুকু বের করবেন, আপনার ড্রয়িং অনুযায়ী এখন কতটুকু মাপ, কত দূর পর্যন্ত কলম আছে সেই কলমগুলো আপনারা সেন্টারিং করে বসাতে পারেন। অলরেডি কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি শেষ, আমাদের সুতা টাঙ্গান শেষ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ আমরা যে মাটামগুলো করি সেটা কিন্তু অ্যাকুরেটভাবে আপনাদেরকে সাথে শেয়ার করি, অ্যাকুরেটভাবে দেখানোর চেষ্টা করি। এখানে দুইটা সুতা দেখতেছেন, দুইটা সুতার কারণ আছে, আমরা আউটসাইডের বিল্ডিংয়ের একটা ফ্লাশ করে দিছি এই কারণে যাতে আমাদের বুঝতে সুবিধা হয়।